কেমন আছেন সবাই? আমরা আজকে দেখব কি করে ব্লগ কমেন্ট ব্যাকলিংক করতে হয়। সো ফার্স্ট অফ অল আমরা সকলে জানি কিভাবে হচ্ছে ব্লগ কমেন্টের জন্য সার্চ টার্মসগুলো ইউজ করে সাইটগুলো খুঁজে বের করতে হয়। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের প্রথম যে টার্মসটা আছে যে আমাদের ভ্যাকিউম, ধরেন আমরা একটা কিওয়ার্ড নিলাম, তো এখানে ভ্যাকিউম ক্লিনারটা হচ্ছে আমার একটা কিওয়ার্ড। তো ভ্যাকিউম ক্লিনারটা দেওয়ার পরে আমরা ডাবল কোটেশন দিয়ে মিডিলে দিব leave a comment, leave a comment দেওয়ার পরে যখনই আমরা সার্চ দিব তখনই কিন্তু আমাদের সামনে কিছু ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে আমাদেরকে প্রত্যেকটা ওয়েবসাইটে দেখে নিতে হবে যে আসলে কোন ওয়েবসাইটটা কমেন্ট ব্যাকলিংকগুলো অ্যাকসেপ্ট করতেছে। তো আমরা যখনই এই ওয়েবসাইটটাতে আসলাম, আসার পরে দেখতেছি নিচের দিকে স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পরে দেখব যে আমরা এখানে আসলেই এরা ব্যাকলিংকগুলো অ্যাকসেপ্ট করতেছে। তো সেক্ষেত্রে আমরা ফার্স্ট অফ অল উপরের দিকে যাব, যাওয়ার পরে আমরা যে আর্টিকেলটাতে কমেন্ট ব্যাকলিংকটা করব সেখানটা আমাদের আর্টিকেলটা ভালো করে পড়ে নিতে হবে। কেননা যদি আমরা শুধুমাত্র নাইস পোস্ট, নাইস আর্টিকেল এইসব লিখে যদি আমরা কমেন্ট করি তাহলে কিন্তু ওয়েবসাইটটির যে ওনার আছে সে কিন্তু আমাদের কমেন্টটা অ্যাকসেপ্ট করবে না। তো আমাদেরকে সেরকম করেই এখান থেকে জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি একটি টেক্সট লাইন কপি করে নিয়ে আমি এখানে কমেন্টটা করব। আপনারা যখন কমেন্টটা করবেন আপনারা ফুলফিল এখানে রিকোয়ারমেন্টগুলো দিয়ে দিবেন যে আসলে ও কি কি বলতে চাইছে সেই অনুযায়ী। তো এইখানে জাস্ট আমি একটা নেম দিয়ে দিচ্ছি, নেম দিয়ে ইমেল দিয়ে আমি যে ওয়েবসাইটটা মানে লিঙ্ক করাইতে চাই সেই ওয়েবসাইটটা আমরা এখানে দিয়ে দিব। জাস্ট আমি একটা এক্সাম্পল হিসাবে আপনাদেরকে একটা ওয়েবসাইট দিয়ে দেখাচ্ছি। দেন হচ্ছে আমরা জাস্ট পোস্ট কমেন্ট বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবো যে আমাদের কমেন্টটা কিন্তু হয়ে গেছে। দেখেন আমরা কিন্তু আমাদের কমেন্টটা করে ফেলেছি। আর এইখানে যখনই আমি ক্লিক করতেছি আমার নেমের উপরে, সাথে সাথে কিন্তু ব্লগটা চলে আসছে, ওই ওয়েবসাইটটাতে চলে আসছে। আমরা ছিলাম কিসে, উড ব্লকে। দেন আমরা কিন্তু চলে গেছি কোথায়, improveyourself.blogspot.com এ, ঠিক আছে। তো এভাবে কিন্তু আমরা ব্যাকলিংকগুলো গেদার করতে পারি। তো এগুলো আমরা জাস্ট যদি ক্লায়েন্টের কাজ হয় আমাদেরকে হচ্ছে কপি করে নিয়ে আমাদের যে এক্সেল শিটটা আছে ওইখানে কিন্তু আমাদের রেখে দিতে হবে। তো আশা করি সকলে বুঝতে পারছেন কি করে ব্লগ কমেন্ট করতে হয়। ধন্যবাদ সকলকে।